MAWA TUL ZANNA একটি ইসলামিক মিডিয়া।
আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ সর্বশক্তিমান, তার দয়া অফুরন্ত, তার রহমত অগণিত। রব্বুল আলামিনের দয়ার সাগরের দুনিয়ার সব মানুষ, সব মহাশক্তি ডুব দিলেও বরকতে পরিপূর্ণ মণিমুক্তা পাবে, কিন্তু কুল পাবে না, কারণ তার দয়ার সাগরের গভীরতার কোনো সীমা নেই। সৃষ্টির প্রতি তার মায়ার কোনো পরিমাণ নেই। দুনিয়ার সব মালিকের কাছে তার শ্রমিকরা একটু বেশি মজুরি চাইলে, সুবিধা চাইলে তারা নাখোশ হন, কেউ কেউ ক্ষিপ্ত হন, অনেকেই আবার অবিচারও করেন। কিন্তু দোজাহানের মালিকের প্যাটার্ন ভিন্ন, তার শ্রেষ্ঠত্বের পাল্লা অতুলনীয়। তার কাছে তার গোলামরা যত বেশি চায় তিনি তত বেশি দেন, খুশি হন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা তুই যত বেশি চাইবি আমি তত বেশি খুশি হই, রহমতের দ্বার খুলে দেই, আমি পরম করুণাময়। কোরআনের ভাষায় তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর যারা আমার ইবাদতে অহংকার করে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা মুমিন আয়াত ষাট। আল্লাহর কাছে চাইতে হয় দোয়ার মাধ্যমে, নত চিত্তে, অবনত মস্তকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি দোয়া কবুল করি যখন সে আমার কাছে দোয়া করে। সূরা বাকারা আয়াত একশত ছিয়াশি। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া সব ইবাদতের মূল। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, হারাম বস্তু, হারাম পানীয় ইত্যাদি বর্জন পরিহার করা। রব্বুল আলামিন ইরশাদ করেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু হালাল হতে ভক্ষণ করো এবং নেক কাজ করো। সূরা মুমিন আয়াত একান্ন। অন্য আয়াতে তিনি ইরশাদ করেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে হালাল রিজিক দিয়েছি তা থেকে আহার করো এবং আল্লাহর জন্য শুকর করো, যদি তোমরা শুধু তারই ইবাদত করো। সূরা বাকারা আয়াত একশত বাহাত্তর। এর ব্যাখ্যায় ওলামা কেরাম বলেন, যারা হারাম উপার্জন, হারাম খাদ্য ও পানীয় গ্রহণ করে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, চাই সে যতই দোয়া করুক না কেন। আমাদের সমাজের বুকে এমনও ব্যক্তি রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অনেক বেশি ভালোবাসেন, তারা দোয়া করার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করেন। আবার এমনও ব্যক্তি রয়েছেন যারা সারা জীবন দোয়া করলেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে নাখোশ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই সকল বান্দা বা বান্দি যদি কিয়ামত আগ পর্যন্ত দোয়া করে আমি তাদের দোয়াকে কবুল করব না।
সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, তাই আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব আমাদের সমাজের বুকে এমনও ছয় ব্যক্তি রয়েছেন যাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এমন সেই ছয় ব্যক্তি যাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, তাদের কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছেন। তার মধ্যে ছয়টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আপনাদের সম্মুখে আজকে তুলে ধরব, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন ওই ছয় ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনোই বা কোনোদিনও কবুল করবেন না, যতদিন পর্যন্ত ওই বৈশিষ্ট্যগুলো তারা তাদের থেকে দূর না করতে পারবেন, তারা তাদের থেকে ওই বৈশিষ্ট্যগুলোকে পরিহার করতে না পারবেন। তাই আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। যদিও ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, তবুও আপনাদেরকে অনুরোধ করে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং সকল কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে একটি প্রশ্ন ছুড়ে দিয়ে থাকি। যারা এই প্রশ্নের সঠিক জবাব কমেন্টের মাধ্যমে আমাদেরকে দিচ্ছেন, সকল কমেন্টগুলোকে একত্রিত করে লটারির মাধ্যমে আমরা সর্বপ্রথম দশ ব্যক্তিকে আমরা পুরস্কৃত করছি। ভিডিওর শেষে আজকেও আপনাদের জন্য থাকবে তেমন একটি প্রশ্ন এবং কমেন্টের মাধ্যমে আপনার সেই প্রশ্নের সঠিক জবাব আমাদেরকে জানিয়ে দিবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে চলুন জেনে নেই যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল করেন না। হারাম খাবার খাওয়া ব্যক্তির দোয়া। হারাম খাবার খাওয়া ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম খাবার, পানি ও বস্ত্র অর্থাৎ হারাম উপার্জনের যাবিত জীবনের দোয়া কবুলের অন্তরায়। যে ব্যক্তি হারাম পরিহার করতে পারে না তার দোয়া কবুল হওয়ার আশা করা যায় না। বিপরীতে যার জীবিকা পবিত্র তার দোয়া কবুল হওয়ার কথা জানিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে সাদ, তোমার খাদ্য পবিত্র করো, তাহলেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করবেন। দ্বিতীয়ত, নিরাশ হওয়া ব্যক্তির দোয়া। যে ব্যক্তি দোয়া করে হতাশ হয়ে যায় তার দোয়াও আল্লাহর দরবারে কবুল হয় না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি না সে তাড়াহুড়া করে আর বলে, আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার পর আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। আল্লাহর প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেওয়া। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা শীঘ্রই তোমাদের উপরে তার শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি তোমাদের সেই দোয়া গ্রহণ করবেন না। তাই আল্লাহ যেসব কাজের আদেশ দিয়েছেন তা যথাযথভাবে পালন না করলে ওই ব্যক্তির দোয়া কবুল হয় না। আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা। হাদিসে আছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জান্নাতে প্রবেশ করবে না। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে সে এই পাপের শাস্তি দুনিয়া ও আখিরাতে উভয় জায়গায় ভোগ করতে হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের দোয়া না করলেই অবশ্যই আল্লাহ তাকে এ তিনটির কোনো একটি দান করবেন। এক, হয়তো তাকে তার কাঙ্ক্ষিত সুপারিশ দুনিয়ায় দান করবেন। দুই, অথবা তার পরকালের জন্য জমা রাখবেন। তিন, অথবা তার কোনো অকল্যাণ বা বিপদ থেকে তাকে রক্ষা করবেন। একথা শুনে সাহাবীরা বললেন, তাহলে তো আমরা অনেক বেশি লাভ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ এর চেয়েও বেশি দেন। দোয়া করার সময় মনোযোগী না হওয়া। যখন আল্লাহর কাছে দোয়া করা হয় তখন পূর্ণ মনোযোগ দিয়ে দোয়া করতে হবে, কারণ অবচেতন মনের দোয়া আল্লাহ গ্রহণ করেন না। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রাখো, আল্লাহ অমনোযোগী ও অসাড় মনের দোয়া কবুল করেন না। যে ব্যক্তি গীবত, পরনিন্দা ও মিথ্যা বলে বেড়ায়। গীবত, পরনিন্দা ও অপরের দোষচর্চা নিকৃষ্টতম অভ্যাস। পবিত্র কোরআনে এই অভ্যাসের ব্যাপারে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। এর সাথে হয়েছে, পেছনে ও সামনে প্রত্যেক পরনিন্দাকারীর জন্য দুর্ভোগ ধ্বংস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, গীবত কি? তিনি বলেন, তোমার ভাইয়ের ব্যাপারে তোমার এমন কিছু বলা যা শুনলে সে অসন্তুষ্ট হয়। পুনরায় প্রশ্ন করা হলো, আমি যা বলি তা যদি আমার ভাইয়ের মধ্যে বর্তমান থাকে? তিনি বলেন, তুমি যা বলো তা যদি তার মধ্যে থাকে তাহলেও তুমি তার গীবত করলে, আর তুমি যা বলো তা যদি তার মধ্যে না থাকে তবে তুমি তাকে মিথ্যা অপবাদ দিলে। হাদিস শরীফে গীবতকে ব্যভিচার থেকে নিকৃষ্ট বলা হয়েছে। গীবতের কারণে কবরের শাস্তির কথা উল্লেখ আছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি বললেন, নিশ্চয়ই এ দুজন কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে বড় কোনো গুনাহের কারণে কবরে তাদের আযাব দেওয়া হচ্ছে না। এই কবরবাসী প্রসাব করার সময় সতর্ক থাকতো না, আর ওই কবরবাসীর গীবত করে বেড়াতো। এরপর তিনি খেজুরের একটি কাঁচা ডাল আনিয়া সেই দুই টুকরা করে এক টুকরা এক কবরের উপরে এবং এক টুকরা অন্য কবরের উপরে গেড়ে দিলেন। তারপর বললেন, এ ডালের টুকরো দুটি শুকিয়ে না যাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা অবশ্যই তাদের শাস্তি কমিয়ে দেবেন। তাহলে সুপ্রিয় সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা জানতে পারলাম এই ভিডিওটির মাধ্যমে যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই কবুল করবেন না। এক, হারাম খাবার খাওয়া ব্যক্তির দোয়া। দুই, নিরাশ হওয়া ব্যক্তির দোয়া। তিন, আল্লাহ প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেওয়া ব্যক্তির দোয়া। চার, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা ব্যক্তির দোয়া। পাঁচ, দোয়া করার সময় অমনোযোগী কোনো ব্যক্তির দোয়া। এবং ছয় নম্বর হচ্ছে গীবত বা পরনিন্দা বা মিথ্যা বলে বেড়ায় এমন ব্যক্তির দোয়া। আজকের প্রশ্ন হলো, এমন কোন গুনাহ রয়েছে যে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবেন না, ক্ষমা করবেন না? এমনকি সে যদি সারা বছর আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও ইস্তিগফার বা তওবা করেন তবুও তা মাফ করবেন না।